Hello everyone, good evening সকলকে। তো সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন এসেছি ভবনে, কি কারণে চলো তোমাদের বলি।
দেশবন্ধু ভবনে আজ আমার বান্ধবীর ছেলের মুখে ভাত, তো আমরা সবাই এসেছি, আমাদের ইনভাইট ছিল।
পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। এই দেখো পুচকুটা, সুমিতার ছেলে ঋদ্ধিমানের রাইস ক্যারিমানিতে এসেছি।
ফটো তোলার পর্ব চলছিল। হাত দাও, হ্যাপি নিউ ইয়ার করো। এসো।
তো এখানে আমরা স্টলের দিকটায় চলে এসেছিলাম। তো স্টলেই দেখো এখানে আছে চা, কর্নের একটা আইটেম, চিকেন তান্দুর, তারপরে ছিল গিয়ে হচ্ছে ফুচকা। তো আমরা প্রথমে একটা নিয়ে নেবো চিকেন তান্দুর, তো এটাকে আগে ট্রাই করবো, তারপরে দেন বাকি কিছুগুলো ট্রাই করবো আমরা একটু করে। তো এটা খেতে বেশ ভালো ছিল, দারুণ। তো এখানে আমি ক্যামেরা অন করে যাচ্ছি, আমি না আমার বর। তো বলো তো দেখি কেন যাচ্ছি। এই দুটো মানুষকে তোমরা অবশ্যই কম বেশি কেউ না কেউ চিনো। তো
তাহলে আমাদের দুর্গাপুরের মাটি কেমন লাগলো অরুণদা?
অসাধারণ, অসাধারণ। আমি দুর্গাপুরের মাটিতে প্রথম পদার্পণ করলাম। তো যে ট্রেনটায় এসেছি খুব তাড়াতাড়ি এসে গেছি। একটা গেস্ট হাউসে ছিলাম, ওখান থেকে এখানে এলাম।
এনারই চ্যানেল আছে।
ঠিক আছে, আমার ভিডিও অনেক দেখে, তো সো thank you. কারণ আজ হ্যাপি নিউ ইয়ার আপনাকে জানালাম, কারণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সারাটা বছর একদম সেফটি ভাবে থাকবেন, এটাই আমার আগাম বার্তা।
একদম। তো গাইস দেখলে অরুণ আমার সঙ্গে খুব ভালোভাবে কথা বললো। তো আমাদের প্রথম শটটা খুব খারাপ হয়ে গেছিলো আমার ভুলের কারণে। তো আবার এসে তরুণদাকে বললাম, ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম।
ঠিক আছে, ওকে, চলো, thank you.
Thank you.
তো এখন এখানে গান করতে নেমেছে সিঙ্গার সৌম্য ব্যানার্জি।
সো এরপরে সংটা বলিউড, ওকে। সো একটা টু ফার্স্ট। 6, 6, 3, 7, 6.
তো আমরা এখন এখানে খেতে বসে পড়েছি। তো চলো তোমাদেরকে একবার মেনু কার্ডটা দেখাই। এই হলো মেনু, তোমরা দেখে নাও। আমি খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে একবার দেখা করবো। তো কী কী আছে মেনুতে সেগুলো তোমাদের সঙ্গে মেনু কার্ডেই শেয়ার করে দিলাম। তো প্রথমেই পড়ে গেছে ফিশ বাটার ফ্রাই, আর তারপরে মশালা কুলচা আর চিলি পনির। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সঙ্গে আবার দেখা করছি।
বেকার সংখ্যা যেভাবে বাড়ছে, বেকারত্ব ঘরে বসে মানে বাড়িও না। আজকে আমার কাছে ফোর হুইলার, বাড়ি গাড়ি সব কিছু থাকতেও আমি রাতে মানে রাস্তায় কেতলি করে চা বিক্রি করেছি। যদি আমি এই পজিশনে দাঁড়িয়ে ডাউন টু আর্থ হয়ে
এবারে আমাদের অরুণ দা, কলকাতার বিশ্ববিখ্যাত পরোটা আমাদের দুর্গাপুরে।
সুন্দর। আমি আমার অরুণদার কাছ থেকে কিছু কথা শুনবো, তার ব্যক্তিগত কথা এবং কি করেন আমি ওনাদের কাছ থেকে জানবো, আমরা সকল মিলে জানবো। চলুন।
নমস্কার, নমস্কার।
আমার দেখে তো খুবই ভালো লাগছে যে আমরা কাজের পরিপ্রেক্ষিতে যেতে পারি না, আজকে আমরা আসি।
আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদেরকে প্রণাম, এবং যারা আমার সমবয়সী তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, এবং সর্বসাধারণকে।
তো খাওয়া দাওয়া করে নিয়ে এখানে চলে এসেছিলাম ফটো তুলতে। তো বান্ধবীর সাথে কিছু ফটো শ্যুট করছিলাম। তো তারপরে আমরা এবারে বাড়ি যাব, অনেকটাই রাত হয়েছে, এখন প্রায় বাজে 10টা 15 নাগাদ।
আর এখন দেখি এদিকে গান করতে নেমেছে সিঙ্গার মিতালি। তো চলো একটুখানি গান টান শুনে একেবারে বাড়ি। তো ফ্রেন্ডস, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু এনজয় করে আমরা এখন বাড়ি যাচ্ছি আর হাতে আইসক্রিম নিয়ে।
তো বন্ধুরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো এখানেই ভিডিওটাকে এন্ড করছি। এখন মতো টাটা, বাই বাই।